একটি মাল্টা দিয়ে আজকে দুইটি বড় সাইজের পাউন্ড কেক তৈরি করব। যারা কখনোই কেক তৈরি করতে পারেন না বা যাদের কেক ফোলে না, তারাও কিন্তু খুব সহজভাবেই এই কেকটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন।
তৈরি করার জন্য প্রথম
প্রথমেই আমি একটি মাল্টা নিয়েছি। মাল্টাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার এই মালটাগুলোকে আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আজকের কেকটা কিন্তু আমি ব্লেন্ডার জারের মধ্যে ব্লেন্ড করে তৈরি করব। কেটে নেওয়া মালটাগুলো ব্লেন্ডার জারে দেওয়ার পর দিয়ে দিলাম চারটি ডিম। এবার দিয়ে দিলাম আধা চা চামচ লবণ, দুই চা চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে দিলাম এক কাপ রান্নার তেল, এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী। এবার ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর একটি বোলের মধ্যে ঢেলে নিলাম। এক কাপ ময়দা নিয়েছি, এখান থেকে দুই টেবিল চামচ তুলে রেখে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম। একইভাবে আমি এই রকম দুই কাপ ময়দা নিয়ে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। এবার এই ময়দাগুলোকে কিন্তু চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো চেলে নিয়ে কিন্তু অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। ময়দাটা চেলে নেওয়ার পর দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার আর এই রকম দুই চিমটি পরিমাণ বেকিং সোডা। এখানে বেকিং পাউডারের সাথে অবশ্যই বেকিং সোডাটা দিবেন, তাহলে কিন্তু কেকটা সুন্দর হয়। দিয়ে দিলাম চার টেবিল চামচ গুঁড়া দুধ। এবার চালনি দিয়ে চেলে নিলাম। সমস্ত শুকনো উপকরণ আমি চেলে নেওয়ার পর একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কেকটা কিন্তু তৈরি করা একদমই সহজ। যারা কখনোই কেক তৈরি করতে পারেন না তারাও কিন্তু এই কেকটা সহজেই তৈরি করে নিতে পারবেন। মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা দেখতে ঠিক এই রকম হয়েছে। এবার দিয়ে দিলাম সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। যেহেতু আমি মাল্টার কেক তৈরি করছি এজন্য একটু ফুড কালার দিলাম। আপনাদের হাতের কাছে না থাকলে এটা বাদ দিতে পারেন। মিশিয়ে নেওয়ার পর কালারটা দেখতে ঠিক এই রকম হয়েছে। এবার আমি এই রকম দুইটি ওয়ান টাইমের বাটি নিয়েছি। আপনারা চাইলে কেকের মোল্ডও নিতে পারেন। তেল ব্রাশ করে তারপর একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার ময়দাগুলোকে আমি ফেলে দিলাম। তারপর এই কেকের মিশ্রণটাকে দুই ভাগে ভাগ করে এই দুইটি মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরের বাতাসটা বের হয়ে যায়। চাইলে এভাবে কাঁটা চামচ দিয়েও বাতাসটা বের করে নিতে পারেন।
এবার আমি একটি সসপ্যান বসিয়ে নিচে একটি বড় স্টিলের প্লেট দিয়ে দিলাম। উপরে এবার কেকের এই বাটিগুলো বসিয়ে দিলাম। আজকের কেকটা কিন্তু আমি চুলায় বেক করব, চাইলে আপনারা ওভেনেও বেক করে নিতে পারেন। উপর থেকে কয়েকটি কিশমিশ আমি দিয়ে দিলাম, চাইলে আপনারা এখানে বাদাম বা যে কোনো ড্রাই ফ্রুটগুলোও দিতে পারেন। আমার হাতের কাছে যা ছিল তা দিয়েই আজকের কেকগুলো তৈরি করলাম। পাতিলটাকে কিন্তু আমি দশ মিনিট গরম করে নিয়েছিলাম, তারপর চল্লিশ মিনিট বেক করে নিয়েছি। চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। একটি টুথপিকের কাঠি দিয়ে আমি দেখাচ্ছি, এখন কিন্তু কাঠিটা একদমই পরিষ্কার এসেছে। এবার কেকগুলোকে আমি ঠান্ডা করে তারপর মোল্ড আউট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজে কিন্তু কেকটা মোল্ড আউট হয়ে গিয়েছে। এবার আমি এই রকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই মালটার কেকটা খেতে কিন্তু ভীষণ মজার, আর বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে। যারা কখনোই কেক তৈরি করতে পারেন না তারা কিন্তু এভাবে করে সহজেই কেক তৈরি করতে পারবেন। একদম নো ফেল রেসিপিতে আজকের এই কেকটি তৈরি করে নিতে পারবেন, কোনো রকম চুপসেও যাবে না এভাবে কেক তৈরি করলে। একদম নরম আর তুলতুলে হবে। ভালো লেগে থাকলে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।